আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং তেত্রিশ এর তিন চার পাঁচ এই তিনটি নং সমাধান করব। আগের ক্লাসে আমরা এক ও দুই নংয়ের সমাধান করেছিলাম, সেখানে জোড় ও বিজোড় সম্পর্কিত কিছু প্রশ্ন তো রয়েছে, সেগুলো সমাধান করব। তো চলো আমরা শুরু করে দিই। তিন নংয়ের প্রশ্নটা আমরা একটু পড়ে নিই। কি লেখা আছে? বিজোড় সংখ্যার দশটি প্যাটার্ন তৈরি করি যা সাতচল্লিশ দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে দুই করে কমছে। আচ্ছা, প্যাটার্নটি শুরু হবে সাতচল্লিশ দিয়ে, প্রতি ক্ষেত্রে দুই করে কমবে, আর যে প্যাটার্নটা আমরা পাবো সেটা বিজোড় সংখ্যার প্যাটার্ন পাবো, আর দশটি দশটি লিখতে হবে, মানে আমরা যে প্যাটার্নটা লিখবো সেখানে দশ মানে দশ বার দশটি সংখ্যা আমরা লিখবো, ঠিক আছে? তো আমরা সমাধান লিখি। শুরু হবে কোথা থেকে? সাতচল্লিশ থেকে। প্রথম সংখ্যাটা তাহলে সাতচল্লিশ। আচ্ছা, এরপর আমরা দুই কমাবো, ঠিক আছে? দু এক দুই, এই দুই যদি কমাই আমরা সাতচল্লিশের পর দুই যদি কমে তাহলে ছিচল্লিশ পঁয়তাল্লিশ, তার পরের সংখ্যাটা কত হবে? পঁয়তাল্লিশ। আচ্ছা, এরপর কমা দিয়ে পরের সংখ্যাটা লিখতে গেলে পঁয়তাল্লিশ থেকে আরও দুই কমলে কত হয়? চুয়াল্লিশ, তেতাল্লিশ, পরের সংখ্যাটা তেতাল্লিশ হয়। কমাবো মানে আমরা সংখ্যাগুলো নিচের দিকে যাব, ঠিক আছে? প্রথম আগের সংখ্যাটা লিখবো, কমাবো। আচ্ছা, তেতাল্লিশের পর আরও দুই কমালে কত হয়? বিয়াল্লিশ, একচল্লিশ, পরের সংখ্যাটা হয় একচল্লিশ। তারপরের সংখ্যাটা কত হয়? চল্লিশ, উনচল্লিশ, পরের সংখ্যাটা কত হয়? উনচল্লিশ। কমা দিয়ে লিখবে অবশ্যই, ঠিক আছে? প্রত্যেকটা সংখ্যার মাঝখানে কমা দিবে। তারপর উনচল্লিশের পর আরও দুই কমলে কত হয়? আটত্রিশ, সাঁইত্রিশ, পরের সংখ্যাটা হয় সাঁইত্রিশ। আরও দুই কমলে হয় পঁয়ত্রিশ, আরও দুই কমলে হয় তেত্রিশ, আরও দুই কমলে হয় একত্রিশ। আচ্ছা, কয়টা হলো? দশটা লিখতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা হলো, আরও একটা, তাহলে আরও একটি, আরও দুই কমলে কত হয়? উনত্রিশ। দশটা হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ দশটি হয়েছে, আমাদের দশটি লিখতে বলেছে। তাহলে আমরা এমন একটা প্যাটার্ন তৈরি করেছি যা কি সাতচল্লিশ দিয়ে শুরু হয়েছে এবং প্রতি ক্ষেত্রে আমরা দুই কমিয়েছি এবং দশটি প্যাটার্ন তৈরি করেছি, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চার নংয়ের প্রশ্নটা খেয়াল করি। চার নংয়ের প্রশ্নটা পড়ে নিই। জোড় সংখ্যার দশটি প্যাটার্ন তৈরি করি যা চব্বিশ দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে চার করে বাড়ছে। আচ্ছা, আমাদের প্যাটার্নটা শুরু হবে চব্বিশ দিয়ে এবং প্রতি ক্ষেত্রে আমরা চার করে বাড়াবো, আর সংখ্যা লিখবো কয়টা? দশটা। এটা একটা জোড় সংখ্যার প্যাটার্ন হবে। তো আমরা লিখবো এখন সমাধান। এবার প্যাটার্নটি শুরু হবে চব্বিশ দিয়ে, প্রথম সংখ্যাটা আমরা চব্বিশ লিখি। আচ্ছা, চব্বিশের পর প্রতি ক্ষেত্রে আমরা চার বাড়াবো, এক এক দুই তিন চার, চার করে আমরা প্রত্যেকবার বাড়াবো। তাহলে আমরা চারটি দাগ দিয়ে নিলাম। এবার চব্বিশের পর পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, এর পরের সংখ্যাটা কত হবে? আটাশ। এরপরের সংখ্যাটা কত হবে? উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, চার বাড়ালে পরের সংখ্যাটা হয় বত্রিশ। বত্রিশের পর আরও চার বাড়ালে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, পরের সংখ্যাটা কত হয়? ছত্রিশ। এরপর আরও চার বাড়ালে চল্লিশ, আরও চার বাড়ালে চুয়াল্লিশ, আরও চার বাড়ালে কত হয়? আটচল্লিশ, আরও চার বাড়ালে কত হয়? বাহান্ন, আরও চার বাড়ালে হয় চুয়ান্ন, আরও চার বাড়ালে কত হয়? ষাট। ঠিক আছে, তোমরা গুনে গুনে হাতে চার বাড়াবে এবং প্রত্যেকটা সংখ্যার মাঝখানে কমা দিবে, ঠিক আছে? তাহলে আমাদের দশটি সংখ্যা লিখতে বলেছে, আমাদের কি দশটি হয়েছে? দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ দশটি সংখ্যা আমরা লিখে ফেলেছি এবং চব্বিশ দিয়ে শুরু করেছি, প্রতি ক্ষেত্রে চার বাড়িয়েছি। এটা একটা জোড় সংখ্যার প্যাটার্ন। কেন জোড় সংখ্যার প্যাটার্ন? ওই যে প্রত্যেকটি সংখ্যার শেষে দেখো কি আছে, হয় দুই আছে অথবা চার আছে অথবা ছয় আছে অথবা আট আছে অথবা শূন্য আছে। এই অঙ্কগুলো থাকলে আমরা সেই সংখ্যাগুলোকে কি বলি? জোড় সংখ্যা। তাহলে এটা একটা জোড় সংখ্যার প্যাটার্ন। আচ্ছা, চার নং আমরা সমাধান করে ফেলেছি। এবার পাঁচ নং দেখি কি প্রশ্নটা পড়ে নিই। প্রথমে প্রশ্নটা হচ্ছে নিচের সংখ্যার প্যাটার্নের পরবর্তী চারটি সংখ্যা লিখি। এই যে সংখ্যা প্যাটার্ন দেখতে পাচ্ছি, এরপর আমরা আরও চারটা সংখ্যা লিখব এবং প্যাটার্নের নিয়ম বলি। তাহলে প্রথমে আমি এক নংয়ের প্যাটার্নটা তুলি। এক নং দিয়ে কী কী আছে? তিন কমা ছয় কমা নয়, তারপর ডট ডট ডট। আচ্ছা, এখন খেয়াল করি এই তিন থেকে ছয় কত, এটাকে এটা তো বাড়িয়েছে, অবশ্যই বেড়েছে। এখন কত বেড়েছে? তিনের পর ছয় পর্যন্ত কত বেড়েছে? চার পাঁচ ছয়, তিন বাড়িয়েছে, তাহলে আমরা এখানে তিন লিখলাম। এরপর ছয়ের পর নয়, আরও কত বাড়িয়েছে? ছয়ের পর সাত আট নয়, আবার তিন বাড়িয়েছে। তার মানে প্রতি ক্ষেত্রে কি তিন বাড়ছে। প্যাটার্নের নিয়ম বলতে বলেছে, তাহলে প্যাটার্নটির নিয়ম কি প্রতি ক্ষেত্রে তিন বাড়ছে। তাহলে আমরা লিখব এখানে প্রতি ক্ষেত্রে কি তিন বাড়ছে, ঠিক আছে? এখন প্যাটার্নটা আমরা লিখতে পারবো। কিভাবে লিখতে পারবো? পরবর্তী চারটি সংখ্যা তিন যোগ করে দিব প্রত্যেকটার ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, এখন সুতরাং দিয়ে আমরা প্যাটার্নটা তুলি। কি কি আছে? তিন কমা ছয় কমা নয়। আচ্ছা, পরের সংখ্যাটা যদি আমরা লিখতে চাই কত কত বাড়াবো? তাহলে তিন বাড়াবো। নয়ের পর আরও তিন বাড়াই দশ এগারো বারো, পরের সংখ্যাটা কত হবে? বারো। আচ্ছা, তারপর বারো পর আরও তিন বাড়ালে পরের সংখ্যাটা পাবো বারো পর তেরো চোদ্দো পনেরো, পনেরো, ঠিক আছে? এর পরের সংখ্যাটা লিখতে গেলে আবার তিন বাড়াবো, পনেরো পর ষোলো সতেরো আঠারো, আবার তিন বাড়ালে আঠারো পাই। আচ্ছা, চারটি সংখ্যা লিখতে বলেছে, আমরা তিনটে লিখেছি, আর একটি লিখতে হবে। আঠারোর পর আবার তিন বাড়াই উনিশ বিশ একুশ, পরের সংখ্যাটা কত হয়? একুশ। আচ্ছা, চারটি লিখতে বলেছে, আমরা চারটি লিখে ফেলেছি, তাহলে এক নং হয়ে গেছে। এরপর আমরা দুই নংয়ের সমাধান করব। দুইয়ের প্যাটার্নটা কি? পনেরো তেরো এগারো। দেখো এখানে কিন্তু কমছে, আমরা আগের সংখ্যাগুলো পাচ্ছি, তার মানে কি কমছে এখানে। আচ্ছা, এখানে প্রথমে আমি দুই নং দিয়ে প্যাটার্নটা তুলে নিই, পনেরো কমা তেরো কমা এগারো, তারপর ডট ডট ডট। আচ্ছা, প্যাটার্নটা তুলে নিয়েছি। এবার দেখো কত কমছে, পনেরো থেকে তেরো কত কমছে আমরা কি জানি? এই দুটার মাঝখানে কত কমছে? পনেরোর পর চোদ্দো তেরো, দুই কমছে, তাহলে এখানে দুই লিখি। আবার তেরো থেকে এগারো, তেরোর পর কি আছে? বারো এগারো, আবার দুই কমছে, এখানেও দুই কমছে, দুই লিখে দিলাম। তার মানে প্যাটার্নটির নিয়ম কি? প্যাটার্নটির নিয়ম হচ্ছে যে নিয়ম লিখতে বলেছে, নিয়ম হচ্ছে এক্ষেত্রে কি প্রতি ক্ষেত্রে দুই করে কমছে, তার মানে লিখবো এখানে প্রতি ক্ষেত্রে দুই কমছে, ঠিক আছে? এখানে প্রতি ক্ষেত্রে দুই কমছে। তারপরে এখন আমরা প্যাটার্নটি লিখতে পারবো, মানে প্যাটার্নের পরবর্তী চারটি সংখ্যা লিখতে বলেছে, আমরা চারটি সংখ্যা লিখবো লিখবো সুতরাং কি কি আছে? পনেরো, তেরো, এগারো, এটা লিখি পনেরো কমা তেরো কমা এগারো। আচ্ছা, এর পরের সংখ্যাটা যদি আমরা লিখতে চাই আমরা কি করব? আমরা দুই করে কমাবো। আচ্ছা, এগারোর পর আরও দুই কমাও, দশ, নয়, পরের সংখ্যাটা হয় নয়, লিখলাম নয়, নয়ের পর আরও দুই কমালে কত হয়? সাত, তারপর আরও দুই কমালে হয় কত? পাঁচ, আরও দুই কমালে কত হয়? তিন। এই তো এই প্যাটার্নটা আমরা করে ফেললাম। দেখতে দেখতে আমরা সবগুলো সমাধান করে ফেললাম। শিক্ষার্থীরা আশা করি তোমরা সকলেই অনেক ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই এগুলো তোমাদের খাতায় তুলবে এবং ভালোভাবে প্র্যাকটিস করবে। না কিছু না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর দেখা হবে নতুন কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।